সময়ের সবচেয়ে জনপ্রিয় এনিম সিরিজ ডেমন স্লেয়ারের সর্বশেষ আর্ক Infinity Castle Arc ইতিমধ্যেই এইচডিতে রিলিজ পেয়ে গিয়েছে। যারা আমার মতো হলে গিয়ে ছবিটি দেখতে পারোনি তারা অবশ্যই দ্রুত এই ছবিটি দেখে ফেলো। আমি মিস্টার মুভিবাজ সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে এবং সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। চলেন ঘুরে আসা যাক Infinity Castle Arc থেকে। হাসিরা ট্রেনিং আর্কের পর থেকেই আসলে ইনফিনিটি ক্যাসেল আর্কের গল্প শুরু। হাসিরা ট্রেনিং শেষ করি যখন সবাই গল্পের মূল ভিলেনকে আক্রমণ করতে যাবে, ঠিক তখনই মোজান, যে কিনা ডেমন স্লেয়ারের সবচেয়ে ভয়ঙ্কর ভিলেন বা মেইন ভিলেন, সব হাসিরাকে একসাথে তার ইনফিনিটি ক্যাসেলের মধ্যে আটকিয়ে ফেলে। এই পর্বে আমরা মূলত দেখতে পারবো সকল হাসিরা বনাম আপার মুন র্যাঙ্কের সকল ডেমনদের মধ্যে ফাইট এবং সর্বশেষ আকাজার একটি ব্যাক স্টোরি। শুরুতেই ইনফিনিটি ক্যাসেল কিরকম তা একটু বলে নেই। এই ক্যাসেল বা দুর্গটি হলো মুজানের পার্সোনাল ডোমেন। সম্পূর্ণ লাইফ ট্রানজিশন একটি দুর্গ যেখানে টাইম থেমে আছে, কোনো দিক নির্দেশনা নেই, কখনো সোজা কখনো বা উল্টো, কখনো উপরের দিকে বা কখনো নিচের দিকে, এবং দেখা মেলে একের পর এক আপার র্যাঙ্ক ডেমনদের সাথে। সকল হাসিরারে এখানে আলাদা আলাদা হয়ে যায় এবং শুরু হয় প্রত্যেকের সাথে প্রত্যেক ডেমনের যুদ্ধ। এই ছবিতে আমরা সকল হাসিরাদের লড়াই দেখতে পারবো, এক একজন এক এক ডেমনদের সাথে লড়াই করবে। এই ছবিতে আমরা প্রায় সব ক্যারেক্টারকে যুদ্ধ করতে দেখতে পাবো। সবাই যার যার বেস্ট ফর্ম ইউজ করে আপার র্যাঙ্ক ডেমনদের সাথে লড়াই করবে, যা ডেমন স্লেয়ার ফ্যানদের জন্য একেবারে সোনায় সোহাগা। একদিকে জেনিটসু এর সাথে আপার মুন সিক্স এর কাইগাকু, অন্যদিকে শিনোবু কোচু লড়ছে আপার মুন টু ডোমার সাথে, যেটা ছিল একদিকে যেমন ভয়ঙ্কর অন্যদিকে তেমনই ইমোশনাল। আর সবচেয়ে কাঙ্ক্ষিত ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয় তানজিরো ও গিউয়ের সাথে আকাজার, এবং এরই সাথে ডেমন স্লেয়ারে আকাজার ব্যাক দেখানো হয়। ইনফিনিটি ক্যাসেল আর্কের সবচেয়ে আকর্ষণীয় দিক ছিল আকাজার ব্যাক করা এবং তার সাথে তার একটি করুণ ব্যাক স্টোরি আমরা দেখতে পাই। ইনফিনিটি ক্যাসেল আর্কে মূলত upper moon rank one two three সবারই ব্যাক স্টোরি দেখানো হবে, তবে পার্ট ওয়ানে আকাজাকে দিয়েই শুরু হয়। আকাজার ব্যাক স্টোরি এতটাই করুণ ছিল যে দর্শক আকাজাকে এক সময় হিরো হিসাবে ট্রিট করা শুরু করে দেয়। সবার কাছে প্রশ্ন ছেড়ে দেয় আকাজার এই ডেমন হওয়ার পেছনে আসলে মূলত কে দায়ী, সমাজ নাকি আকাজা নিজেই? তাই এই স্টোরি ট্রিবিউট ফ্যানদের দারুণ লেগেছে এবং আকাজার শেষ পরিণতি কি হয় তা দেখার জন্য অবশ্যই আপনাদের ছবিটি দেখতে হবে। Infinity Castle Arc ছিল মূলত এই আর্কের প্রথম পর্ব। পর্বটি প্রায় তিন ঘন্টার হওয়া সত্ত্বেও এর ভিজুয়াল, এর ভিপিএক্স এবং এর ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং প্রত্যেকটি ফাইটিং কোরিওগ্রাফি আপনাকে এক সেকেন্ডের জন্য স্ক্রিন থেকে চোখ সরাতে দেবে না। এবার চলুন শুনে আসা যাক আকাজার সে করুণ ব্যাক স্টোরিটি। এক দেশে এক দরিদ্র ছেলে ছিল যার বাবা ছিল প্রচন্ড অসুস্থ। ওষুধ কেনার টাকা জোগাড় করার জন্য সে চুরি করত, লোকজন তাকে মারত।
শেষে লজ্জায় অপমানে তার বাবা আত্মহত্যা করে। সব হারিয়ে ছেলে এক মার্শাল আর্ট মাস্টারের কাছে আশ্রয় পায়। তার আবার একটি মেয়ে ছিল, যাকে কিনা সে অনেক পছন্দ করত। সে মনে করত ভালোবাসা, পরিবার এবং ভবিষ্যৎ সবকিছুই এখন ওই মেয়েটি। কিন্তু একদিন ডোজোতে বিষ মেশানো হয় এবং সব শেষ হয়ে যায়। মাস্টার ও মেয়ে মারা যায়। রাগে, ক্ষোভে ও প্রতিশোধ পরায়ণ হয়ে সেই ছেলেটি একাই সাতষট্টি জনকে হত্যা করে। ঠিক তখনই মুজান এসে তাকে আকাজা বানিয়ে দেয় এবং দান করে অমরত্ব। ইনফিনিটি ক্যাসেলের সর্বশেষ মেসেজটি এরকমই ছিল যে সব ডেমনই আসলে জন্ম থেকেই দানব বা ডেমন নয়। অনেকে তাদের অস্তিত্ব হারিয়ে আজ এই পর্যায়ে, তাদের অস্তিত্বকে হারিয়ে তারা আজ সমাজের কাছে ডেমন হিসেবে পরিচিত। তাই এনিম ফ্যানদের সবাইকে অনুরোধ করব এবং হাইলি রিকমেন্ড করব Demon Slayer Infinity Castle Arc-এর এই প্রথম পর্বটি অবশ্যই দেখার জন্য। আমি দশের মধ্যে সাড়ে নয় দিব। আমি হলে গিয়ে দেখতাম হয়তো বা দশে দশই দিতাম, কারণ এর অ্যানিমেশন, এর গ্রাফিক্স এবং এর ডিজাইন এতটাই চমৎকার ছিল, আমি মিস করি যে আসলে কেন হলে গিয়ে দেখতে পেলাম না বা দেখলাম না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, মুভিবাজের সাথেই থাকবেন। আশা করি অন্য আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা করব।